কি হবে আজকে?
এই থোরটাকে রাত্রি কেটে ভিজে রাখছিলাম কষ জড়ানোর জন্য। এখন এই থোরটা ফেলার পর নুন দিয়ে চটকে নেব।
ও, থোর ভাজা।
থোর ভাজা। থোরটা খুব সুন্দর, একদম কচি থোর।
এটা কি করবা?
ভাজা করব ওই সর্ষে ফোড়ন দিয়ে।
না না, এখন কি করবে?
এখন নুন দিয়ে চটকাবো, নুন দিয়ে চটকে নেবো, জলটা বেরিয়ে যাবে, তারপর ভাজবো।
ও, থোর নুন দিয়ে চটকালে জল বেরিয়ে যায়, তাতে ভাজা।
হুম, যেন সর্ষে শাক হয় ভাজা।
আর ভাজা করতে নিয়েছো
ওই নিয়েছি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা চেরা দেবো, একটু চিনি দেবো আর নুন, সর্ষের তেলে রান্না।
আর নুন আর সরষের তেলে ভাজা, এইটুকু
ওই যে
থোর ভাজা।
বেশি লবণ দেবো না তো কমে যাবে থোরটা। এই নুন দিয়ে আমি মেখে নিচ্ছি থোরটা। রয়েছে নুন দিয়ে চটকা নিলে পরে জলটা বেরো যায়, তাড়াতাড়ি ভাজা হয়। আর এই যে কাঁচা লঙ্কা দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, সর্ষে ফোড়ন দেবো, চিনি দেবো, আর সামান্য একটু লবণ দিয়েছি, আর হলুদ অল্প দেবো। আপনারা দিতেও পারেন নাও পারেন, হলুদ না দিলেও ভালো হয়, দিতেও পারেন অল্প এক চিমটি কালার আসার জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেলটাকে আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দেবো, কেটে দিলাম। আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেলটা। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কেননা অল্প তো কমে যাবে, ঝাল হয়ে যাবে। দিয়ে দিচ্ছি।
এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি কালার আসার জন্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।